গত 6 জানুয়ারি দিল্লিতে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা প্রধান জুকিস সুলেমান এবং ভারতের জাতীয় নিরাপত্তা প্রধান অজিত দোভালের যে বৈঠক হয়েছে, সেখানে বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত তারা এই ব্যাপারে সমন্বিতভাবে চলবে। আজকের এই সমাবেশে দাঁড়িয়ে জাতীয় মুক্তি কাউন্সিল থেকে আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাই, বাংলাদেশকে প্রকৃত অর্থে সাম্রাজ্যবাদ মুক্ত, বৈদেশিক আধিপত্য মুক্ত যদি বাংলাদেশ কায়েম করতে হয়, তাহলে মনে রাখবেন আমাদের সংগ্রাম শেষ হয়ে যায়নি। কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই যে আজকে যে সরকার রয়েছে, এই সরকার সংবিধান মেনে হয়নি। এই সরকার হয়েছে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে। এই অভ্যুত্থানের ক্ষমতাকে যদি ধারণ করতে হয়, তাহলে নতুন সংবিধান সভার নির্বাচন এখানে দিতে হবে। সুতরাং আজকে যে লড়াই চলছে, আমরা বলবো বাংলাদেশকে একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র হিসেবে যদি পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে হয়, তাহলে আমাদের শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের সরকার, সংবিধান, রাষ্ট্র প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেই সংগ্রামকে আমাদের এগিয়ে নিতে হবে। আজকের এই বিক্ষোভ সমাবেশে আমরা দাবি জানাই, অবিলম্বে ভারতের সাথে সম্পাদিত অসম অধীনতামূলক চুক্তি বাতিল করতে হবে, সীমান্তের হত্যা বন্ধ করতে হবে। ভারত সরকার ওই যে বিএসএফ কে তারা দায় মুক্তি দিয়ে রেখেছে, আমরা সরকারকে বলবো আন্তর্জাতিক অপরাধ আদালতে ভারতের বিরুদ্ধে মামলা দিতে। আমরা সরকারের কাছে দাবি জানাবো আন্তর্জাতিক আইন অনুযায়ী যে 54টি অভিন্ন নদী রয়েছে, সেই নদীর পানির আমাদের হিস্সা আমরা কিভাবে পেতে পারি তা বিশ্ব পরিসরে, আন্তর্জাতিক পরিসরে সেই অভিযোগ তুলতে হবে, জাতিসংঘে দাবি তুলতে হবে। আমরা যে ফারাক্কা চুক্তি হয়েছে আপনারা জানেন, সেই জিয়াউর রহমানের আমলে, তারপরে শেখ হাসিনা যখন চুক্তি করলেন 97 সনে, তখন কিন্তু গ্যারান্টেড ক্লজ আর রইল না। সুতরাং আমরা সরকারকে বলবো আন্তর্জাতিক নদী হিসেবে যে নদীগুলো রয়েছে তার হিস্সা আমরা আমাদের ন্যায্য পাওনা যাতে পেতে পারি সেই উদ্যোগ এখানে নিতে হবে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে ভারত ষড়যন্ত্র করছে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা চক্রান্ত চালাচ্ছে। 5ই আগস্টের পরে ভারত সরকার, ভারতের মিডিয়া বলে বেড়াচ্ছে বাংলাদেশে নাকি প্রতিদিন হিন্দুদের হত্যা করা হচ্ছে, তাদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এই মিথ্যা অপপ্রচারে তারা ক্ষান্ত হয়নি, তারা ওই চিন্ময়কে তারা নিয়োগ করেছিল এখানে, আপনারা জানেন কিভাবে সেখানে চট্টগ্রামে তারা একটা দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছিল। একজন লয়ার, একজন আইনজীবী সাইফুল্লাহ মোহাম্মদ আলিফ, তাকে হত্যা করা হয়েছিল। তারপরে বাংলাদেশের মানুষ, চট্টগ্রামের বীর জনতা সেই সাম্প্রদায়িক দাঙ্গা কিংবা সেই ফাঁদা পাতে, সেই ফাঁদে তারা পা দেননি। সুতরাং আমরা বলবো আজকে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্যে।